আমরা দর্শনা স্টেশনের যে আলাদা একটা রোমান্স, আলাদা একটা যে মায়া পাবো, তা আমরা এই ভাইয়ের গিটারে একটু খুঁজে নেই এই সন্ধ্যার আবহে। Travel With Shafiqul আজ চলে এসেছে চুয়াডাঙ্গার দর্শনা স্টেশন। দর্শনা কিন্তু যেমন তেমন স্টেশন না, দর্শনা হচ্ছে একটা ইন্টারন্যাশনাল বা আন্তর্জাতিক স্টেশন, যেখানে কলকাতা, ইন্ডিয়া এবং বাংলাদেশের মালবাহী ট্রানজিট গাড়িগুলো এই স্টেশনে আসে এবং ইন্ডিয়ান লোকও এই স্টেশনে কিন্তু অবস্থান করে। আগে মৈত্রী এক্সপ্রেস বা বন্ধন এক্সপ্রেস যার ইমিগ্রেশন ছিল সেটা কিন্তু এই স্টেশনেই সম্পন্ন হতো। পুরো ভিডিওটা এবং দর্শনা স্টেশনের পুরো ইতিকথা আমার এই ট্রাভেল ব্লগে আমি তুলে ধরবো। পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। স্টেশনের আলাদা কিন্তু একটা রোমান্স রয়েছে। এই রোমান্সের কারণে আমরা সকল ট্রাভেলার, ব্লগার, ইউটিউবার, বিভিন্ন অনলাইন সাইটে কাজ করার মতো আমরা সকলে একত্রে জড়ো হয়েছি দর্শনা স্টেশনে। আজ আমরা দর্শনা স্টেশন সব ব্লগার বা এটা কন্টেন্ট ক্রিয়েটাররা এক্সপ্লোর করব এবং এর ইতিহাস তুলে ধরার চেষ্টা করব। আসলে দর্শনা স্টেশন কেন এত জগৎ বিখ্যাত। এই পিলারটা কিন্তু শেডের নিচে, আগে কিন্তু এটি শেডের নিচে ছিল না, দেখে বোঝা যাচ্ছে পুরোটাই পাথরের তৈরি। এর পুরো পিলার সম্পূর্ণ সলিড পাথরের তৈরি। কেবিন নাম্বার 28A, এটি একটি সম্পূর্ণ ডিজিটাল বা অটোমেটিক সিগন্যাল ব্যবস্থা। ইন্ডিয়ান লোকো যখন ঢোকে, ঢোকার পর লোকো চেঞ্জ করার জন্য আমাদের এই সিগন্যাল এক লাইন থেকে অন্য লাইনে প্রবেশ করে, করে সোজা যে লাইনটা যাচ্ছে এটা কিন্তু গেদে বর্ডার হয়ে সোজা ইন্ডিয়ার দিকে ঢুকে এসে। এভাবেই ইন্ডিয়ান লোকোগুলো বাংলাদেশ থেকে লাইন চেঞ্জ করে ইন্ডিয়ার দিকে প্রবেশ করে।
আনলোড। এটি হচ্ছে দর্শনা ইয়ার্ড। ইন্ডিয়ান মালবাহী গাড়িগুলো যেগুলো দর্শনায় আনলোড হবে অথবা লোড হবে, সেগুলো কিন্তু ট্রাকে করে এই মালবাহী গাড়িতে বা ওয়াগনে এই জায়গাতে কিন্তু লোড বা আনলোড হয়। এই সেই ইয়ার্ড। এখন ইন্ডিয়ান গাড়ি কমে যাওয়ার কারণে এখানে ট্রাকের স্বল্পতাও কিন্তু অনেক কম। তবুও বোঝা যাচ্ছে যে আসলে জায়গাগুলা কতটা অবহেলিত হয়ে পড়ে আছে। 5ই আগস্টের পর প্রতিটা প্ল্যাটফর্মে সুন্দর করে গ্রাফিতি লাগানো আছে, আঁকানো আছে, শোনো মহাজন আমরা অনেকজন। এর কিন্তু অনেক মানে আছে। দর্শনা স্টেশনও কিন্তু তার ব্যতিক্রম না। পুরো প্ল্যাটফর্ম জুড়ে আমরা গ্রাফিতি দেখতে পাবো। এই যে লেখা আছে ইমিগ্রেশন অফিস, এদিকে হতো ইমিগ্রেশন। আর প্রতিটা বন্দরে উদ্ভিদ সংগনিরোধ কেন্দ্র রয়েছে, যা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর নিয়ন্ত্রণ করে। দর্শনা স্টেশনও কিন্তু তেমন একটি অফিস রয়েছে, তার মানে বোঝা যাচ্ছে। আর এই সেই ইমিগ্রেশন অফিস এখন শুধু স্মৃতি, কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে রয়েছে আমাদের এই দর্শনা আন্তর্জাতিক স্টেশন। কার্যালয় গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, ইন্সপেক্টর, রেলওয়ে নিরাপত্তা বাহিনী, চুয়াডাঙ্গা সার্কেল। এই সেই অফিস। এখন এখানে তালা ঝোলে, কারণ 5ই আগস্টের পর থেকে মৈত্রী এক্সপ্রেস কিন্তু বন্ধ, বন্ধনও কিন্তু বন্ধ। এবং এই দর্শনা স্টেশন থেকে বোঝা যায় ব্রিটিশ আমলের স্মারক।
এই প্ল্যাটফর্মটি পুরোটাই ব্রিটিশ আমলের তৈরি, কোনো রকম নষ্ট বা ধ্বংস কিন্তু এখন পর্যন্ত হয় নাই। কি নাই দর্শনা স্টেশনে? Toilet, structure, observation, yard master, trace office থেকে শুরু করে সবকিছুই আছে এই দর্শনা স্টেশনে। আমরা যদি একটু খেয়াল করি, স্টেশনটা কিন্তু বিশাল বড়, হেঁটেও কিন্তু শেষ করা যাবে না। এই রেলের পিলার এবং এর সৌন্দর্যগুলা এখনো কিন্তু তেমন অক্ষত রয়েছে, ব্রিটিশের নিদর্শন বলে কথা। দর্শনা স্টেশনে এসে আমরা এই চাচার কাছ থেকে একটু শুনে নেই। চাচা এখানকার স্থানীয় এবং কেরু অ্যান্ড কেরু কোম্পানিতে চাকরি করে। চাচা,
করতাম, এখন আর করি না। আমরা দেখেছি পাকিস্তান আমলে এখানে রায়টা চলেছে, দুটো রায়টা গাড়ি আসা যাওয়া করতো, রায়টা ঘাট দর্শনা, একটা সকাল 6টায় যেত এখান থেকে, সকাল 10টায় আর একটা আসতো, বেলা 3টে একটা আসতো, আবার রাত 8টায় আসতো, বেলা 3টে যেত, বুঝেছেন?
দুটো।
আর লোকাল ট্রেন চলেছে আপনার হচ্ছে একটা রাত 12টার দিকে আসতো, ভোরে চলে যেত গোয়ালন্দ ঘাট। আর রেল লাইন আমরা দেখেছি পাকিস্তান আমলে, এই আমার বাপ দাদার কাছে গল্প শোনা যে ব্রিটিশের আমলে এই রেল লাইন জগতী পর্যন্ত ছিল, বুঝেছেন? আর একটা রায়টা ঘাট। পরবর্তীতে 1965 সালে খুলনার ওই লাইনটা হয়েছে যশোর থেকে দর্শনা। আর এখানে কেরোয়ান কোম্পানি অনেক আগের 1938 সালে প্রতিষ্ঠিত। এই কেরু কোম্পানির পাশে এবং কাস্টমার্সের পাশে অনেক জমজমা ছিল দর্শনা। এখন বর্তমানে ব্যবসা বাণিজ্য বন্ধ, রেলপথে অনেকটা কম হয়ে গেছে আর কি।
আপনি কতদিন পর্যন্ত দেখছেন যে এটা জমজমাট ছিল? এটাকে আপনি দেখছেন?
এটা গত এক বছর আগেও আমরা দেখেছি এখানে রেলের ব্যবসা হয়েছে, হ্যাঁ, ইন্ডিয়া থেকে মাল পরিবহন হয়েছে, বাংলাদেশ থেকে শুধু যায় এই লাইন দিয়ে খালি গাড়ি, আর পুরো গাড়িটা এখান দিয়ে আসে, ভুসি আসে, গম আসে, চাল আসে, তারপরে পাথর আসে, বিভিন্ন মালামাল আসে ভারত থেকে আসতো।
খালি গাড়ি যায়, নালি গুড়
এখন আসছে খুব কম, এখন পাথরের গাড়ি টাড়ি ভুসি টুসি খুব কম গাড়ি ঢোকে, তাছাড়া আর কোনো গাড়ি আসে না এখন। এখন তো তত্ত্বাবধায়ক সরকারের আমলে ব্যবসা কম রেলপথে, বুঝেছেন? গত এক বছর আগেও ব্যবসা ছিল, প্রচুর পরিমাণ ব্যবসা ছিল এখান দিয়ে। তারপরে নতুন ইঞ্জিন এসছে, বগি এসছে এই লাইন দিয়ে ভারত থেকে, আমরা নিজেরা দেখেছি।
দেখছেন?
হ্যাঁ,
যাক, আমরা চাচার কাছ থেকে অনেক অজানা তথ্য জানতে পেলাম। আমরা আশা রাখি দর্শনা আবার তার আগের যৌবন।
তারপরে আপনার হচ্ছে এখানে কাস্টম ছিল, এই যে এখানে যখন করেছে ঢাকা কলকাতা গাড়ি চলতো, এটা এক বছর আগে বন্ধ হয়ে গিয়েছে। মানে তত্ত্বাবধায়ক আসার পরে ঢাকা কলকাতা গাড়িটা বন্ধ হয়ে গিয়েছে। এখানে প্রতিদিন বেলা 2টোর দিকে গাড়ি এসছে, এখানে প্যাসেঞ্জার এখানে কাগজপত্র চেক করে ইন্ডিয়া চলে গিয়েছে।
তাই প্রতিদিন প্রতিদিন দুটা?
আর ইন্ডিয়ানে হ্যাঁ প্রতিদিন ইন্ডিয়া থেকে একটা ঢুকতো, আর ঢাকা থেকে এসে একটা এখানে চলে যেত ইন্ডিয়া। এটা এক বছর আগে বন্ধ হয়ে গিয়েছে। আন্তর্জাতিক ট্রেন এটা দুপুরবেলায় আসতো দুটো গাড়ি পরপর পাশাপাশি।
কখন আসতো এটা? পাশাপাশি
হ্যাঁ, ভারতেরটা আগে এসে চলে যেত আর বাংলাদেশেরটা পরে এসে ঢুকে যেত। এখানে চেক আপ হতো, কাগজপত্র পাসপোর্ট, এই যে তার জন্য সব বিল্ডিং করেছে এখানে, কাস্টমারের কাজ হতো এখানে। আচ্ছা, এই গাড়িটা হ্যাঁ এগুলো করা, এগুলো না, এটা পুরাতন স্টেশন আগের ওইটা, আর এই ছাউনিগুলো এগুলো এই গোডাউন টোডাউন পরে করেছে।
যেমন এই বিল্ডিং গুলো নতুন করা, আর পুরাতনটা হচ্ছে পিছনে সাদাটা।
এটা গোডাউন ছিল রেলের, এই ঘরগুলো আগে উন্নত করেছে, করে এই যে আন্তর্জাতিক স্টেশন বাংলাদেশ থেকে পাসপোর্টে যারা যাতায়াত করে ভারত থেকে, তাদের সুবিধার জন্য এগুলো করেছিল সব, এবং এই পাঁচিল টাচিল দিয়ে ঘেরা টেরা দিয়ে সব করেছে। কিন্তু এখন তো বর্তমান সবই বন্ধ, এগুলো আর কিছুই নাই।
যাক, চাচার কাছ থেকে আমরা অনেক অজানা তথ্য জানতে পেলাম। আমরা আশা রাখি দর্শনা স্টেশনটা তার হারানো গৌরব ফিরে পাবে। এই স্টেশনের আলাদা কিন্তু একটা মায়া আছে, আলাদা একটা সৌন্দর্য আছে। যদি এই স্টেশনে না আসা যায় তাহলে এই মায়া বা এই সৌন্দর্য কেউ কিন্তু বুঝতে পারবে না। পরিচিত হই যে আমরা কারা কারা এসেছি। এর নাম হচ্ছে শুভ, ভাইয়ের নাম
আমার নাম মোহাম্মদ সাইদুর রহমান।
সাইদুর রহমান,
আমার নাম শোয়েব হাসান।
সোয়েব হাসান,
আমার নাম মোহাম্মদ আব্দুল হাই।
আব্দুল হাই,
আমি মোহাম্মদ শামীম আহমেদ।
শামীম। এরা সকলেই কিন্তু থাকে দর্শনা, এবং আমি এসেছি সৈয়দপুর থেকে। আমরা আজ দর্শনার ইতিহাস শুভর কাছ থেকে একটু শুনি। আসলে শুভের কারণটা কি, মানে এখান থেকে কোন কোন ট্রেনগুলো যেত
আসলে এখান থেকে অনেক আগেই হচ্ছে রাইটার ট্রেন চলাচল করতো এবং এই দর্শনার একটি মূল যে আকর্ষণ সেটা হচ্ছে এই বাংলাদেশে কিন্তু এই সর্বপ্রথম যখন রেল প্রবেশ করে সেটা হচ্ছে আমাদের এই দর্শনা থেকেই এই ট্রেনটা সারা বাংলাদেশে প্রবেশ করে। আর মৈত্রীটা আগে যখন চলতো তখন হচ্ছে মৈত্রী ট্রেনটা ঢাকা থেকে এই পর্যন্ত আসতো এবং ইন্ডিয়ান লোকোমোটিভ এখান থেকেই হচ্ছে এই লোকো রিভার্স করে তারপরে আবার সেটা মৈত্রীকে নিয়ে যেত এবং ইন্ডিয়া থেকে যেই মৈত্রীটা আসতো সেটা হচ্ছে এই পর্যন্ত ইন্ডিয়ান লোকোমোটিভ দিয়ে যেত এবং এখান থেকে বাংলাদেশের লোকোমোটিভ সেটা হচ্ছে ঢাকা পর্যন্ত নিয়ে যেত। এখান থেকেই আসলে এই লোকোমোটিভটা চেঞ্জ করা হতো।
কত আগে থেকে? এই যে এই খুঁটিগুলা কিন্তু ইন্ডিয়ান যারা গেছে তারা কিন্তু খুঁটিগুলা দেখে কিন্তু বলতে পারবো ওখানকার পানির সিস্টেম গুলো কিন্তু এমন। তার মানে এইটা যে আগে ইন্ডিয়ার তো মানে ইন্ডিয়ান আমলে বলা যাবে না, ব্রিটিশ আমলে, এবং ইন্ডিয়ান রেল যে এখান থেকে চলাচল করতো তার নিদর্শনও কিন্তু এই পানির পাইপ দ্বারা কিন্তু আমরা স্পষ্ট বুঝতে পারতেছি।
হ্যাঁ,
এবং ওখানকার প্রত্যেকটা স্টেশন কিন্তু ওদের এইভাবে পানির সিস্টেম করা, যাতে গাড়ির পানি নিতে সুবিধা হয়। এবং কোন কোন ট্রেন যেত এটা কি আপনার মনে আছে, যদি একটু বলতেন?
আমি যতটুকু শুনেছি অনেক আগে যাত্রীবাহী ট্রেন রায়টা পর্যন্ত লোকাল ট্রেন চলতো আর কি।
রায়তা, হ্যাঁ, রায়তা থেকে সারাঘাট হয়ে,
রায়টা পর্যন্ত সারাঘাট ওইদিকে ছিল আর কি লাইনগুলো, এখন বর্তমানে নেই।
হ্যাঁ
তো ওই যে ওই পানির স্থাপনাগুলো যখন এই ট্রেনের উপরে পানি দেওয়া হতো, ওই সাইডেও আছে অনেক ব্রিটিশ আমলে তৈরি, এদিকেও কিছু আছে।
হ্যাঁ,
তবে এদিকের এগুলো এখন আর এইভাবে কাজে লাগে না, তবে ওই সাইডে কিছু আছে যেগুলো হচ্ছে উপর থেকে পানি দেওয়া যায়।
এই আর কি।
হ্যাঁ, তবে আমাদের সাইদুর ভাই আছে।
সাইদুর ভাই, আপনার দর্শনা স্টেশন নিয়ে একটু কিছু বলেন।
আসলে দর্শনা স্টেশন নিয়ে বলার মতো অনেক কিছুই আছে। তো যদিও আমি আসলে এই মুহূর্তে টোটাল মানে সবকিছু তুলে ধরা সম্ভব না। তো আসলে 5 তারিখের পর থেকে কিন্তু স্টেশনটা আপনারা দেখতে পাচ্ছেন, এই স্টেশনটা সবসময় কিন্তু আসলে এখানে মালবাহী ট্রেনগুলা, তারপরে যে মৈত্রী এক্সপ্রেস চলাচল করতো, এই ট্রেনগুলা কিন্তু এখন আগের মতো আর চলাচল করছে না। এইদিকে দেখতে পাচ্ছেন, এইদিকে কিন্তু এই ইয়ার্ডটা সবসময় পরিপূর্ণ থাকতো গাড়িতে, আর এই ইয়ার্ডে কিন্তু শত শত ট্রাক গাড়ি মাল আনলোডের জন্য অপেক্ষা করতো। এখন কিন্তু একদম ফাঁকা পড়ে আছে। এখানে কিন্তু কোনো ট্রাক সেভাবে দেখা যাচ্ছে না, কয়েকটা ট্রাক মাত্র দেখা যাচ্ছে। তো আপনার এই ভিডিওর মাধ্যমে আমরা একটা জিনিস বলতে চাই যে ইন্ডিয়ার সাথে বাংলাদেশের যে সুসম্পর্কটা ছিল, আগে আমরা যেভাবে গাড়িগুলো দেখতে পেতাম, আবার যেন সেই পর্যায়ে ফিরে ফিরে আসে। আর এই স্টেশনের আরেকটা দিক আছে, কিছুদিন আগে আপনারা শুনতে পেরেছি যে এই স্টেশন থেকে 3টা যাত্রীবাহী ট্রেন দেওয়া হবে, যেটা দর্শনা টু 3টা, তার মধ্যে একটা দর্শনা টু ঢাকাগামী একটা ট্রেন চলবে, আর বাকি দুইটা একটা চলবে দর্শনা থেকে পুরাদহ, এই রাজশাহী, দর্শনা থেকে রাজশাহী একটা কমিউটার ট্রেন দেবে। আর একটা ট্রেনের ব্যাপারে এখনো সঠিক তথ্য জানি না, তবে এই দুইটা ট্রেনের আপাতত তথ্য জানি। তো আশা করি এইগুলো আবার পুনরায় চালু হলে এই স্টেশনটা আবারও জমজমাট হবে, আবারও এই অঞ্চলের মানুষের অর্থনৈতিক সমৃদ্ধি গড়ে উঠবে, এটাই। তো ধন্যবাদ সবাই।
আসলে রাস্তারও যে জীবন আছে তা আমরা দর্শনা স্টেশনে আসলে বুঝতে পারি, কারণ দর্শনায় কিন্তু তিনটে স্টেশন আছে, দর্শনা কেবিন, দর্শনা হল এবং দর্শনা। শুধু দর্শনা হলটা কিন্তু যাত্রী নামা উঠানামা আছে এবং ওখানে প্রায় 5-6টা ট্রেনের মতো চলাচল করে। দর্শনাতে কিন্তু এখন নাই। আশা রাখি দর্শনা থেকে ট্রেন আবার নতুন করে চলবে ও তার নতুন জীবন আবার ফিরে পাবে।
ইন্ডিয়ান লোকো মাল বোঝাই করে বাংলাদেশের দিকে প্রবেশ করছে। এই দৃশ্যটা একমাত্র দেখা যাবে দর্শনা জংশনে। দর্শনা স্টেশনে ওভারব্রিজে কিন্তু ছাগলও উঠেছে। ছাগলের আনাগোনা বোঝা যাচ্ছে যে গাছের পাতা যেহেতু রয়েছে, অতএব ছাগল উঠাটা স্বাভাবিক, কারণ এখানে লোক সমাগম অনেক কম। এটি হচ্ছে দর্শনা আন্তর্জাতিক স্টেশন। আমরা একটু খেয়াল করি, ইন্ডিয়ান মালবাহী কন্টেইনার এই লোকটি নিয়ে গেল পিছনে, যায় গিয়ে সে তার ইঞ্জিন চেঞ্জ করে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। ইঞ্জিন হচ্ছে ভারতের স্বাধীনতার 65 সেন্টিমিটার।
আপলাইন থেকে ফার্স্ট বানিয়ে দেন।
65-36, এই হচ্ছে দানব। এই দানবটি ইন্ডিয়ান মালবাহী গাড়িকে শান্টিং করলো Darshana international station. Darshana station থেকে ব্রিটিশ আমলে দর্শনা স্টেশন থেকে ব্রিটিশ আমলে শিয়ালদা থেকে দার্জিলিং মেল কিন্তু এই রাস্তা দিয়ে যেত এবং এই রাস্তা থেকেই বাংলাদেশের রেলপথ উৎপত্তি। আমরা যদি একটু এর ভিউটা খেয়াল করি, বাংলাদেশের একমাত্র আন্তর্জাতিক স্টেশন হচ্ছে এই দর্শনা স্টেশন। বর্তমানে এখান থেকে কোনো ট্রেন কিন্তু চলাচল করে না।
আগে এখানে ঢাকা কলকাতা অথবা ঢাকা শিয়ালদা, খুলনা শিয়ালদার মধ্যে বন্ধন এক্সপ্রেস চলাচল করত। আগে এখানে ঢাকা ও কলকাতার মধ্যে যে বন্ধন এবং মৈত্রী এক্সপ্রেস ছিল, তা কিন্তু এখানে তাদের ইমিগ্রেশন কমপ্লিট করত এই দর্শনা আন্তর্জাতিক স্টেশন। এরপরেই ভারতের গেদে। আমরা যদি নেম প্লেটটা খেয়াল করি, খুলনা থেকে এর দূরত্ব 128 কিলো। লোক চলাচল না হওয়ার কারণে প্ল্যাটফর্মে শ্যাওলা পড়া দেখে বোঝা যায় কতদিন থেকে যে এখানে লোকজন চলাচল করে না। আমরা দর্শনা স্টেশনের যে আলাদা একটা রোমান্স, আলাদা একটা যে মায়া পাবো, তা আমরা এই ভাইয়ের গিটারে একটু খুঁজে নেই এই সন্ধ্যার আবহে।